ফাতা, আ ফাতা,
এই কে রে? এই কে রে? কি হয়েছে, কাকে চাই?
এ মা দাদু, না না আমি ভিক্ষা চাই না, আমি তো আমার বন্ধুকে ডাকতে এসেছি।
কি ভিক্ষা? ভোদার বাল সকাল থেকে এখনো পেটে কিছু দিতে পারলাম না, তোকে ভিক্ষা কে দেবে রে?
কি বলছো লাউড়া, কিছুই তো বুঝতে পারছি না। দাদু আমার বন্ধু ফাতাকে একটু ডেকে দাও না।
কেন, ফাটাকে দিয়ে কি হবে?
এ মা, ফাতার বিয়ে হবে? ফাতা বিয়ে করতে কই আমাকে তো আগে বলেনি।
এ কি শান্তি ছেলের পাল্লায় পড়লাম রে সকালবেলা। বাড়ার বাল বলছি এক আর শুনছি আর এক।
দাদু এই তো ফাতাকে ডেকে দাও না।
হ্যাঁ হ্যাঁ দাঁড়া ডাকছি। ফাটা, দেখ তো তোকে কে ডাকছে।
একটি কেউতে তুই তুই এখানে কি করছিস? কে?
এ দাদু ভাই, এটা কি তোর বন্ধু হয়?
হ্যাঁ দাদু, এটা আমার খুব ভালো বন্ধু কেউতে।
কে কেউটে? বাড়ার বল, এটা আবার কেমন নাম? তোকে আমি বলেছি না এইসব বালচাল ছেলেপেলেদের সাথে মিশবি না। লেওড়া কানাচোদা, বাড়া বলছি বাল আর শুনছে ছাল।
আচ্ছা দাদু, কাল থেকে আর মিশবো না।
হ্যাঁ মনে থাকে জানো। ফুটো, এ ফুটো,
কি হয়েছে, তুমি ফুটোকে ডাকছো কেন?
ওকে একটু ডাকো তো, ওর সাথে কথা আছে।
কিন্তু ও তো বাড়িতে নেই, কোথায় যেন গেছে।
নেই মানে? এই সাত সকালে কোথায় গেছে?
ও কি আমাকে বলে যায় নাকি যে আমি জানবো?
লেওড়া এইদিকে ওর ছেলেটা আলবালের সাথে মিশে মিশে উচ্ছন্নে যাচ্ছে, আরো গায়ে হাওয়া লাগিয়ে লেগে ঘুরে বেড়াচ্ছে। বাড়ার বাল ওর নিজের জীবনটা তো গাড়মারা হয়ে গেছে, এবারে ছেলেটারও হবে। দাঁড়া, আজ একবার বাড়ি আসুক, ওর কাঠ আমি খুলছি।
কি বাড়া আর না মানে? লেওড়া এই তো সবে শুরু করলাম। না গো, আজকে না আমার বর তাড়াতাড়ি চলে আসবে বলেছে। ও যদি এখন চলে আসে তাহলে কেলেঙ্কারি হয়ে যাবে। বাড়ার বাল এই শান্তির ছেলেটাও কি আসার সময় পায় না নাকি? ভোতার বাল কোন দিন দেখবো তোমার বরকে রাস্তায় ফেলে পুঙা মেরে দিচ্ছি। তুমি রাগ করো না সোনা, বর চলে যাক তারপরে আবার হবে। কি বলছো, সত্যি হবে তো? হ্যাঁ আবার খেলা হবে। নাও নাও, আর দেরি করো না, তুমি এখন যাও। আরে আচ্ছা আচ্ছা, যাচ্ছি যাচ্ছি। বলছি সোনা আবার কালকে আসবো। হ্যাঁ না না কালকে এসো না, কালকে তো আমার বরের ছুটি। নে বড়া, কালকে আবার ছুটি? হ্যাঁ গো, তুমি একেবারে পরশুদিন আসবে, পরশুদিন বাড়ি পুরো ফাঁকা থাকবে। আচ্ছা ঠিক আছে। কি কি হলো ব্যাপারটা? কি কিছুই তো বুঝলাম না। লেওরা ফুটোই বৌদির বাড়িতে কি করছিল? আমি ভোদা শিওর বাড়া নিঘাত কোনো ঘাপলা আছে। দাঁড়া, ফুটো ক্লাবে আসলে ব্যাপারটা জানতে হচ্ছে তো।
আরে নান্টু, কোথায় যাচ্ছ? এই বাজার করে বাড়ি যাচ্ছি। সেই সকাল থেকে একটা কথা বলবো বলে তোমাকেই খুঁজছিলাম, আর দেখো কি আশ্চর্য, রাস্তাতেই দেখা হয়ে গেল। ও তাই? তা কি এমন কথা? তা বলছি তোমার নাতির দিকে একটু লক্ষ্য রেখো বুঝলা, তোমার ছেলে ফুটোর মতন কিন্তু ও অধঃপতনে যাচ্ছে। অধঃপতনে যাচ্ছে মানেটা ঠিক বুঝলাম না, একটু খুলে বলুন। তাহলে শোনো, আজ সকালবেলায় আমি মাঠ থেকে বাড়ি ফিরছিলাম, তারপরে দেখলাম। কি, ফাটা আমবাগানে বসে বসে একটা ছেলের সাথে বিড়ি খাচ্ছিল? হ্যাঁ গো নান্টু, আমি নিজের চোখে দেখেছি।
দাদু, আমার বন্ধু ফাটাকে একটু ডেকে দাও না।
ও বুঝেছি, ওই খানকির ছেলেটাই তার মানে ছিল। দেখো নান্টু, আমার সাবধান করার কথা আমি করে দিলাম, এবার তুমি যা ভালো বোঝো তাই করো। তার মানে জল এত দূর আগিয়ে গেছে? দাঁড়া, এর একটা ব্যবস্থা করতে হবে।